জীবনচক্র যেমন চক্রাকারে ঘোরে, তেমনি কালের নিয়মে চক্রাকারে যুগের পরিবর্তন হচ্ছে। কিন্তু ধর্মের আশ্রয় যে যুগ, যেখানে ন্যায়, সত্য ও ধর্মই শেষ কথা, সেই যুগও একসময় ধ্বংস হয়ে গেল। কিন্তু কিভাবে? হ্যাঁ, পুরাণ থেকে সংগ্রহ করা তথ্য থেকেই আজ আপনাদের জানাবো কিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল ত্রেতা যুগ। আসুন তবে ফিরে যাই আমরা সেই ত্রেতা যুগে, যেখানে রামচন্দ্র রাজসিংহাসনে আসীন আছেন ন্যায়ের দণ্ড হাতে নিয়ে। দুয়ারে দাঁড়িয়ে আছে ভক্ত লক্ষ্মণ, যিনি তার প্রাণের প্রিয় ভাই। 10,000 বছর এমনিভাবেই রাজত্ব করে গেলেন, কিন্তু আজ চতুর্দিক কালো অন্ধকারে ছেয়ে গেল। রাজসভার দুয়ারে দণ্ডায়মান হলেন স্বয়ং কালপুরুষ, যাকে পাঠিয়েছেন চতুর্মুখ ব্রহ্মা নিজে। কালপুরুষ লক্ষ্মণকে বললেন, আমি ব্রহ্মার দূত, রামচন্দ্রকে জানাও আমি তার সঙ্গে একান্তে কিছু বাক্যালাপ করতে চাই। রামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সংবাদ পাওয়া মাত্র তাকে সসম্মানে ভেতরে নিয়ে এলেন। তখন কালপুরুষ রামচন্দ্রকে বললেন, রামচন্দ্র, আমি একান্তে আপনার সঙ্গে কিছু বাক্যালাপ করতে চাই, কিন্তু ব্রহ্মার বচন, যদি আমাদের দুজনের কথোপকথনের সময় যে প্রবেশ করবে তাকে আপনার ত্যাগ করতে হবে। কিন্তু কালচক্রের প্রবাহ যুগাবতার শ্রীরামচন্দ্র পরিবর্তন করতে পারলেন না। তাই দুয়ারে এসে দাঁড়ালেন দুর্বাসা মুনি, যাকে ত্রিভুবনের সকলেই ভয় পান, কারণ তিনি বিমুখ হলেই কঠোর অভিশাপ দিয়ে দেন। তার অন্যথা আজও হল না। রামচন্দ্রের আজ্ঞায় দুর্বাসা মুনিকে বাধা দিতে গিয়ে কঠোর অভিশাপের মুখোমুখি হলেন তিনি। দুর্বাসা মুনি লক্ষ্মণকে বললেন, যদি লক্ষ্মণ তাকে ভেতরে প্রবেশ করতে না দেয়, তাহলে এখনই সমস্ত অযোধ্যা নগরী পুড়িয়ে ছারখার করে দেবেন। সমস্ত বালক, বনিতা, শিশু, বৃদ্ধ সকলকে তিনি ধ্বংস করে দেবেন। দশরথের বংশ নির্বংশ করে দেবেন। লক্ষ্মণ তখন ভাবলেন, আমি ভেতরে প্রবেশ করলে রামচন্দ্র আমাকে বর্জন করবেন, আর আমার কাছে বর্জন আর মৃত্যু একই, তাই আমি একা মারা যাব, কিন্তু মুনির অভিশাপে সমগ্র অযোধ্যা নগরী ধ্বংস হয়ে যাবে। তাই তিনি দ্বিধাগ্রস্ত না হয়ে ভেতরে প্রবেশ করলেন এবং সত্য রক্ষার্থে রামচন্দ্র লক্ষ্মণের মতো ভ্রাতাকে ত্যাগ করতে বাধ্য হলেন। রামচন্দ্র লক্ষ্মণকে ত্যাগ করার পর লক্ষ্মণ সরযূ নদীতে নিজের জীবন আহুতি দিলেন।
কিন্তু ভ্রাতা লক্ষ্মণের এইভাবে চলে যাওয়া রামচন্দ্র মেনে নিতে পারলেন না। তিনি বললেন, সত্য পালনের জন্য পিতাকে ত্যাগ করেছি, রাজ্য ত্যাগ করেছি, সীতা দেবীকেও ত্যাগ করেছি, সব আমি সহ্য করে নিয়েছি, কিন্তু লক্ষ্মণ হারানোর যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। তাই লক্ষ্মণ যে সরযূ নদীতে জীবন আহুতি দিয়েছে, আমি সেইখানেই জীবন ত্যাগ করব। এই কথা সমস্ত অযোধ্যা নগরীর মুখে মুখে ছড়িয়ে পড়ল। রামচন্দ্র মথুরায় শত্রুঘ্নকে সংবাদ পাঠালেন। শত্রুঘ্ন দূতের কাছ থেকে সব শুনে তার পুত্র সুবাহুকে রাজ্য অর্পণ করে অযোধ্যায় চলে এলেন। ভরত ও শত্রুঘ্ন দুজনেই বললেন, ভ্রাতা, আপনি যেখানে থাকবেন না সেখানে আমরাও থাকতে পারবো না, আপনার পথই আমাদের পথ। বলতে বলতে সমস্ত গ্রামবাসী ছেয়ে গেল রাজসভায়। সকলের মুখে একটাই কথা, রামচন্দ্রের সঙ্গে আমরা সকলেই স্বর্গে গমন করব। তারা জোর হাত করে রামচন্দ্রের চরণে নিবেদন করলেন, প্রভু, আপনার জীবনে সবার জীবন, আপনার মরণে সবার মরণ, তাই আপনি আমাদেরকে আপনার সঙ্গে যাওয়ার অনুমতি দিন। তখন রামচন্দ্র বললেন, জীবনের আশা ছেড়ে দিয়ে যদি স্বর্গে যাওয়ার বাঞ্ছা হয় তাহলে আমার সাথে চলো, আমি তোমাদের অঙ্গীকার করলাম। 3 কোটি রাক্ষসের সাথে বিভীষণ এসে দাঁড়ালেন রামচন্দ্রের সামনে স্বর্গে যাওয়ার জন্য। বিভীষণকে দেখে রামচন্দ্র বললেন, না বিভীষণ, আমি তোমাকে স্বর্গে যাওয়ার অনুমতি দেব না। তোমাকে আমি এই আশীর্বাদ করি, 4 যুগ তুমি লঙ্কার রাজা হয়ে প্রজা পালন করো। জাম্বুবানকে বললেন, তুমি অমর হয়ে পৃথিবীতে থাকো, আমি আবার যখন পৃথিবীতে আসব তোমাদের সাথে আবার মিলিত হব। কিন্তু হনুমান বললেন, আমি স্বর্গে যেতে চাই না প্রভু, পৃথিবীতে থেকে তোমার নাম শুনতে চাই, তোমার গুণগান শুনতে চাই, এটাই আমার অভিলাষ। তখন রামচন্দ্র বললেন, তাই হোক হনুমান, যেখানে আমি থাকব সেখানে তুমিও এক আত্মা হয়ে থাকবে। হনুমানকে এই প্রতিশ্রুতি দিয়ে স্বর্গের পথে পা বাড়ালেন। উত্তর দিক অভিমুখে যাত্রা শুরু করলেন। সাথে রইলেন বহু প্রজা, 3 কোটি রাক্ষস, মুনি, ঋষি, যোগী একই পথে পা বাড়ালেন। জঙ্গলের পথ ধরে যেতে যেতে সমস্ত পশু পাখি, ভূত প্রেত পিশাচ সকলেই একসাথে চললেন। মাটিতে এবং অন্তরিক্ষে এইভাবে চলল লক্ষ লক্ষ প্রাণী। এইভাবে 6 মাস চলল। তারপর অবশেষে পৌঁছল সরযূ নদীর তীরে।
সরযূ নদীর দিকে তাকিয়ে তার বুক ভেঙে গেল। এই নদীতেই তিনি হারিয়েছেন তার প্রাণের প্রিয় ভ্রাতা লক্ষ্মণকে। ক্ষোভে দুঃখে তিনি সরযূ নদীর দিকে এগিয়ে গেলেন, সাথে গেলেন ভরত ও শত্রুঘ্ন। কিন্তু রামচন্দ্র জলে নিমজ্জিত হওয়ার সাথে সাথে চারিদিক আলোর জ্যোতিতে ভরে গেল। আকাশে পুষ্পরথ এসে দাঁড়ালো। এমন সময় স্বয়ং নারায়ণ প্রকট হলেন। ভরত ও শত্রুঘ্ন তার শরীরে বিলীন হয়ে গেল। উপর থেকে পুষ্পবৃষ্টি হতে শুরু করল। এইভাবে তিনি স্বর্গে গমন করলেন। গোলকে সীতা দেবী ও লক্ষ্মণের সঙ্গে তার দেখা হওয়ার পর তিনি বললেন, আমি এত জনকে স্বর্গে আসার অনুমতি দিয়েছি, তারা থাকবে কোথায়? তখন ব্রহ্মা বললেন, সন্তান নামেতে এক স্বর্গ করেছি সৃজন, যেখানে আসিয়া রহিবে সর্বজন। এই কথা শুনে নারায়ণ খুবই সন্তুষ্ট হলেন। কিন্তু মর্তে নেমে এলো অন্ধকার, চারিদিকে প্রায় জনশূন্য হয়ে গেছে। রামচন্দ্র চলে যাওয়ার সাথে সাথে ধর্মও চলে গেছে। রামায়ণের উত্তরাখণ্ডে বলা আছে, রামচন্দ্র চলে যাওয়ার সাথে সাথে ত্রেতা যুগও শেষ হয়ে গেছে, আর সেই সাথে ধ্বংস হয়ে গেছে একটা যুগ, যার আয়ু ছিল 1,296,000 বছর। তাহলে আজ আপনারা জানলেন কিভাবে ত্রেতা যুগ ধ্বংস হয়ে গিয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।